হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আমি উর্মি, কানাডার ক্যালগারি শহর থেকে। আর এই যে আমার কাজের জায়গায় আজকে একটা নতুন ভাইয়ার সাথে পরিচয় হয়েছে, শাহরিয়ার ভাই। এবং ভাইয়া এখানে আসছে আট বছর। আমি ভাইকে জিজ্ঞেস করবো যে আট বছর কানাডায় থাকার এক্সপিরিয়েন্স এবং ভাইয়া স্টুডেন্ট স্টুডেন্ট ভিসা এসেছে Student ভিসা এসেছে এবং কি সাবজেক্টে পড়াশোনা এবং ভাইয়া ইউনিভার্সিটি অফ অ্যালবার্টাতে পড়াশোনা করেছে, সব কিছু জানতে চাইবো আজকে।
Yes. Hi everyone, আমি শাহরিয়ার নূর। আমি ইউনিভার্সিটি অ্যালবার্টা থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ব্যাচেলার্স করেছি। ক্যানাডা আসলাম টোয়েন্টি সেভেন্টিনে and it's been like almost eight years now here.
আচ্ছা, আট বছর হয়ে গেছে। আর কত বছরের কোর্স ছিল বা মানে কোন সাবজেক্টে পড়াশোনা
আমার কোঅপ সহ so in total total five years ছিল।
একজন মানুষের? হ্যাঁ, যেহেতু তুমি সিঙ্গেল এখানে, সো রিসেন্টলি কিন্তু বিয়ে করেছে ডিসেম্বরে, কংগ্রাচুলেশনস। আর শীঘ্রই ভাবি আসতেছে। আর হচ্ছে তো একজন থাকার এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার করো যে ক্যালগেরিতে তুমি যেহেতু মন্ট্রিয়ালে ছিলা, তারপর হচ্ছে এডমন্টনে ছিলা, তারপর হচ্ছে ক্যালগেরিতে, সো কম্পারেটিভলি কোথায় সবচেয়ে বেশি এক্সপেন্স হয়? সো একজন মানুষের কোথায় থাকা খরচ, একটা মানুষের কি কি খরচ থাকে, থাকা খরচ, ট্রান্সপোর্টেশন, ফুড, ঠিক আছে, মানে এই সবগুলা মিলায় কোথায় মনে হয়েছে যে একটু আমি সেভ করতে পারছি?
I would say Edmonton most.
আচ্ছা,
Surprisingly, ক্যালগারিতে এখন comparatively like ভালো expensive uh, in terms of rent. Like the best thing is like the G S T, like five percent only compared to Montreal, যেখানে like fifteen percent ছিল।
Exactly.
But in general, uh, housing অনুযায়ী I think it's pretty similar to Montreal. Uh, food is a bit cheaper or almost same, but compared to Edmonton, it's at least like three hundred to like five hundred dollars like less over there.
Per person per month?
In general, like I'm talking about rents in general, rent five hundred.
আচ্ছা, রেন্টের কথা five hundred, এখানেও কি same?
Calgary, no, like between Calgary and Edmonton, I'd say.
আচ্ছা, Hmm hmm,
So এখানে you'll be looking at seventeen hundred to twenty-two hundred per month.
Per month. আর ওখানে
Uh, in Montreal, two thousand ish.
মানে Montreal
Depends, like
two thousand, একটু কি বেশি মন্ট্রিয়ালে?
if you're going for a one bedroom, একটু বেশি, it will be like two hundred dollars more comparatively.
আচ্ছা আচ্ছা,
And
otherwise কি pretty much similar, like same, নাকি ক্যালগেরি একটু chip?
Calgary right now, I think it's pretty much similar. Before it was cheaper, but এখন একটু এখন একটু বেশি হয়ে গেছে, like because of all the immigration and also, হ্যাঁ, একটু বেশি হয়ে গেছে।
ক্যালগেরিতে একটু বেশি, সবকিছুই এখন একটু বেড়ে গেছে, right? এক্স্যাক্টলি, হ্যাঁ। তবে জিএসটির দিক দিয়ে একটু সেভ করা হয়।
জিএসটির দিকে একটু সেভ করা হয় for sure. And also another thing is like in general job perspective এখানে average স্যালারিটা বেশি compared to Montreal.
আচ্ছা আচ্ছা
So there's that's the like so you can save more over here compared to there.
আচ্ছা আচ্ছা। আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে এত দেশ থাকতে মানে কানাডা চুজ করেছো কেন?
Uh, always ছিল like U S or Canada, and since এখানে like maximum friends and family আছে, so Canada.
আচ্ছা, আচ্ছা, ফ্যামিলিকে কেমন মিস করা হয়? অনেক, I know অনেক বেশি। সো কেমন এখানে ফ্রেন্ড সার্কেল? যেহেতু তিনটা প্রভিন্সে, আমি এই প্রশ্নটা করার একটাই কারণ সেটা হচ্ছে যেহেতু তিনটা জায়গায় ছিল, একটা সিটি আর একটা প্রভিন্স আর একটা প্রভিন্স, তাই না, মন্ট্রিয়াল, তারপরে এই যে ক্যালগেরিতে, কোন জায়গার মানুষ ফ্রেন্ডলি, ফ্রেন্ড বেশি হয়েছে কোন জায়গায়?
I would say Edmonton, ওইখানেই পড়াশোনা করা, সো ওইখানেই একটা ফ্রেন্ড সার্কেল বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা
লাকিলি কিছু ফ্রেন্ড সার্কেল ওইখান থেকে এখানে মুভ করেছে, অ্যান্ড অলওয়েজ সিন্স এডমন্টনের কাছে আসা যাওয়া একটা হয়।
আচ্ছা আচ্ছা
আর মন্ট্রিয়ালে আমার স্কুল ফ্রেন্ডস ছিল, সো ওই দিক থেকে আরেকটা লাইক লাভ ছিল যে ওদের ফ্রেন্ড সার্কেল তখন একসাথে লাইক ইউজ হয়ে গেছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যেহেতু তুমি তিনটা জায়গায় ছিলে, দুইটা প্রভিন্স এবং হচ্ছে একটা সিটি, ঠিক আছে, জব অপরচুনিটি কেমন, যে জব পেতে কিরকম স্ট্রাগল করতে হয়েছে? যেমন হচ্ছে জবের হচ্ছে আমাদের অ্যালবার্টাতে মানে ক্যালগেরিতে বা এডমন্টন বা মন্ট্রিয়ালে কোথায় জব পেতে স্ট্রাগল করতে হয়েছিল?
হ্যাঁ, সবচেয়ে স্ট্রাগল করা হয়েছে লাইক ফার্স্ট জব পেতে as a co-op, cause since বাংলাদেশে কোনো অপরচুনিটি ছিল না to have any experience, so এখানে একদম ফ্রেশ স্টার্ট করতে it's been like countless applications. So ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ একটা জব পাওয়ার পর it's like domino effect, একটা পর একটা, সো এক্সপিরিয়েন্স শেয়ার করতে করতে, সো বেসিক্যালি এই জবের এক্সপিরিয়েন্স শেয়ার করে নেক্সট জব পাওয়া।
এক্সপিরিয়েন্স শেয়ার করে করে, রাইট।
সো এভাবে আলহামদুলিল্লাহ ভালো ভালো জায়গায় জব করা হয়েছে। অ্যান্ড সিন্স একটা স্পেসিফিক প্যাশন ছিল যে ডিজাইন অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, সো এটার জন্য অলওয়েজ এই প্যাশনটা খাটিয়ে লাইক জব পাওয়া সব জায়গায়।
আচ্ছা, হুম হুম
মন্ট্রিয়ালেও আমার কোঅপ এক্সপিরিয়েন্স দিয়ে ওইখানে ওইটার জন্য জব পাওয়া হয়, অ্যান্ড অলসো ক্যালগেরিতে ব্যাক করা হয় আগের এক্সপিরিয়েন্সটা অ্যাজ এ ম্যানুফ্যাকচারিং ইঞ্জিনিয়ার ওইটা ইউজ করে।
আচ্ছা আচ্ছা,
সো জব আছে, it's just try করতে হবে, countless applications, there will be rejections, but you just have to apply, that's it.
try করতে হবে। আচ্ছা আচ্ছা, thank you so much, thank you.
Thank you.
আর একটা প্রশ্ন সেটা হচ্ছে ক্যানাডা মানে ক্যালগেরিতে মানে অ্যালবার্টার মধ্যে, অ্যালবার্টার মধ্যে তো তুমি এডমন্টন, কোন প্লেসটা সবচেয়ে বেশি ভালো লাগে ভালো লেগেছে? যেহেতু নেচার এখানে বললা যে নেচার এখানে দুইটা জিনিসই আছে, এক মানে কোন জায়গাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে travelling?
Plus what I like about Banff, Banff, any day Banff, like nothing can beat that.
Banff. আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন সর্বশেষ প্রশ্ন হচ্ছে আমার সার্ভিস কেমন লাগছে?
অসাধারণ, অনেক ভালো ছিল, thank you আপু। আমি আপনার পোস্ট দেখলাম ডিসিসিবিতে, ওইটা দেখে এখানে আসা, so thanks a lot.
Thank you so much, thank you so much. দেখা গেছে যে মানে ওই যে পোস্ট করেছিলাম, তারপর ওইটা দেখেই ও মানে শাহরিয়ার ভাই এখানে এসেছে। সো আমার আসলে এটাই স্যাটিসফ্যাকশন যে কারো যদি আমার সার্ভিস ভালো লাগে, এটাই হচ্ছে আমার পাওয়া, যে একটা মানুষ আমার সার্ভিস পছন্দ করেছে, এটাই হচ্ছে satisfaction. Thank you so much, এতগুলো ইনফরমেশন প্রোভাইড করার জন্য অনেক অনেক ধন্যবাদ। নিউ ফোন কংগ্রেচুলেশনস এবং এনজয় করো তোমার নিউ ফোন। ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ, সবাইকে এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।